সো হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, ইউটিউব আমাদেরকে এই yt studio অ্যাপটি দিয়েছে ইউটিউব চ্যানেলটি কাস্টমাইজ করার জন্যে। এই অ্যাপের মাধ্যমে আমরা জানতে পারি যে আমাদের ভিডিওতে কতগুলি ভিউজ আসলো, কতগুলি লাইক আসলো, কতগুলি কমেন্ট আসলো, আমাদের ভিডিওগুলি কোন কোন দেশ থেকে মানুষ দেখছে, আমাদের ভিডিওগুলি ছেলেরা দেখছে না মেয়েরা দেখছে, এমনকি আমাদের ভিডিওগুলি থেকে কোন কোন সাইট থেকে ভিউজ আসতেছে, এই সম্পূর্ণ বিস্তারিত কিন্তু আমরা এই yt studio অ্যাপের মাধ্যমে জানতে পারি। এমনকি এই অ্যাপের মাধ্যমে আপনারা এটিও জানতে পারবেন যে আপনাকে নেক্সট কোন টপিক নিয়ে ভিডিও আপলোড করলে ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ আসবে, চ্যানেল খুব তাড়াতাড়ি গ্রো হবে। তো এই জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কেননা আপনারা অনেক নতুন ইউটিউবার রয়েছেন, তারা কিন্তু এই yt studio অ্যাপটি সঠিক পদ্ধতিতে ব্যবহার করতে জানেন না। তো এই জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন ভিডিওটি শুরু করি। তো দেখুন, সর্বপ্রথমে আপনারা প্লে স্টোরে গিয়ে এই yt studio অ্যাপটি ইনস্টল করে নেবেন। এই অ্যাপটি যখন ওপেন করবেন, আপনি যেই জিমেল আইডি দিয়ে ইউটিউব চ্যানেলটি খুলেছেন সেই জিমেল আইডি দিয়ে এই অ্যাপটি লগ ইন করে নেবেন, ঠিক আছে? লগ ইন করার পর আপনাদের সামনে সেম এরকম ইন্টারফেস চলে আসবে। এই অ্যাপের যে ড্যাশবোর্ড আপনারা দেখতে পাচ্ছেন, আমরা এখন ড্যাশবোর্ডে আছি। তো এই ড্যাশবোর্ডটি দেখতে এরকম হবে। প্রথমে আপনার চ্যানেলের নামটি দেখতে পাবেন, তো তারপরে চ্যানেলে কতগুলি সাবস্ক্রাইব রয়েছে সেগুলো দেখতে পাবেন। তো তারপরে এখানে দেখতে পাচ্ছেন চ্যানেল অ্যানালাইটিক্স, এখানে কি রয়েছে লাস্ট 28 ডেজ, মানে এই অ্যাপের কাজ হলো যে লাস্ট 28 দিনের অ্যানালাইটিক্স আপনাকে দেখাবে, যে লাস্ট 28 দিনে আপনার চ্যানেলে কীরকম পারফরমেন্স করেছেন সেগুলো দেখাবে। লাস্ট 28 দিনে ধরেন যে আমি এতগুলি ভিউজ পেয়েছি, এতগুলি ওয়াচ টাইম পেয়েছি, এতগুলি সাবস্ক্রাইব পেয়েছি, এতগুলি আর্ন হয়েছে, ঠিক আছে? মনিটাইজ থাকলে আর্ন দেখাবে, নইলে দেখাবে না। এই চ্যানেলটি আমার ওয়াইফের চ্যানেল, সে সেরকম কাজ করে না, সেই জন্যে এতখানি ডলার দেখাচ্ছে, ঠিক আছে? তো সেদিকে আমরা ফোকাস করব না। তো তারপরে দেখুন এখানে সেরকম কিছু নেই। তো এই যে নিচে যে আরও চারটি অপশন রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে কন্টেন্ট, তো তারপরে হলো অ্যানালাইটিক্স, তারপরে রয়েছে কমেন্টস, তারপরে হলো আর্ন। তো আমরা কি করব, এই যে কন্টেন্টে আমরা ক্লিক করব। কন্টেন্টে ক্লিক করার পর আপনি যতগুলি ভিডিও আপলোড করেছেন সম্পূর্ণ ভিডিও কিন্তু এখান থেকে আপনারা দেখতে পাবেন, ঠিক আছে? এগুলো হলো লং ভিডিও। শর্ট ভিডিও দেখতে চাইলে আপনারা এই যে শর্টে ক্লিক করলে serial by serial short video দেখতে পাবেন। আর আপনারা চাইলে এখান থেকে ভিডিওর যে টাইটেল, ডেসক্রিপশন বক্স, ট্যাগ, এগুলো কিন্তু আপনারা এডিট করতে পারবেন, চেঞ্জ করতে পারবেন। ধরেন যে আপনি এই ভিডিওর title, tag, description box change করবেন, তাহলে সরাসরি আপনারা ভিডিওতে ক্লিক করবেন। ক্লিক করার পরে উপরে এই যে এখানে পেন্সিল আইকন, এই পেন্সিল আইকনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন টাইটেল, এখান থেকে ভিডিও টাইটেলটি চেঞ্জ করতে পারবেন। তো তারপরে এই যে এখানে ক্লিক করলে এখান থেকে আপনারা ট্যাগ চেঞ্জ করতে পারবেন। আর এখান থেকে ডেসক্রিপশন বক্স, এখানে ক্লিক করলে ডেসক্রিপশন বক্সটি আপনারা এডিট করতে পারবেন, ঠিক আছে? আমি বেরিয়ে আসলাম। তো তারপরে আমরা যেটিতে ক্লিক করব, নিচে এই যে অ্যানালাইটিক্স, ঠিক আছে, এই যে অ্যানালাইটিক্সে আমরা ক্লিক করব। এই অ্যানালাইটিক্সটাই হলো চ্যানেলের মেন।
অ্যানালাইটিক্সে ক্লিক করলাম। ক্লিক করার পর প্রথমে এখানে শো করছে কতগুলি ভিউস এসছে, কতগুলি ওয়াচ টাইম, সেগুলো তো আমরা প্রথমেই দেখেছি, সেগুলো আমরা দেখব না। নিচে চলে আসবো। নিচে আসার পরে এখানে কিন্তু 5টি করে ভিডিও আপনাকে দেখাবে, ঠিক আছে। এখানে কি যে টপ কন্টেন্ট, ঠিক আছে, লাস্ট 28 দিন, ঠিক আছে। তো মানে লাস্ট 28 দিনে এই ভিডিওগুলিতে আপনার বেশি বেশি ভিউজ এসেছে, মানে চ্যানেলের সবথেকে বেশি ভিউজ কিন্তু এই ভিডিওগুলিতে এসেছে লাস্ট 28 দিনে, মানে এই ভিডিওগুলি আপনার পারফরমেন্স করেছে। তো তারপর নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন রিয়েল টাইম, ঠিক আছে, 48 ঘন্টা, 48 ঘন্টায় আমার এই চ্যানেলে এতগুলি করে ভিউজ আসতেছে, 48 ঘন্টা মানে 2 দিন। তো আমি যদি এই যে এখানে ক্লিক করি, এই গ্রাফটাতে ক্লিক করি, এখান থেকে আপনারা আরও ভালোভাবে দেখতে পাবেন। আপনারা যদি চান যে লাস্ট 1 ঘন্টায় কতগুলি ভিউজ আসতেছে, তাহলে আপনারা এই যে 60 মিনিটে ক্লিক করবেন, তাহলে দেখতে পাবেন যে লাস্ট 1 ঘন্টায় এই এত 16টা ভিউজ আসতেছে, কোন কোন ভিডিওগুলি থেকে, এই এই ভিডিওগুলি থেকে ভিউজ আসতেছে। আপনারা এখান থেকে কিন্তু এসব দেখতে পাবেন। কী করবো, আমি ব্যাগে চলে আসবো। ব্যাগে আসার পর এখানে দেখতে পাচ্ছেন আর নিচে কিছু নেই এখানে, ঠিক আছে। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন কন্টেন্ট, ঠিক আছে, কন্টেন্টে ক্লিক করবেন। কন্টেন্টে ক্লিক করার পর এরপরে যে আছে অডিয়েন্স, সেটা কিন্তু সব থেকে মেন। আমরা কন্টেন্টে ক্লিক করলাম। কন্টেন্টে ক্লিক করার পর আপনারা নিচে চলে আসবেন। নিচে আসার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে how viewers find your videos. তো আপনারা যারা ভিউয়ার্স, ঠিক আছে, আপনার ভিডিও যারা দেখে তারা কোন কোন সাইট থেকে দেখছে। এখানে কি আছে, আধার ইউটিউব ফিচার্স থেকে দেখছে 48%, ব্রাউজ ফিচার্স থেকে দেখছে 27%, ইউটিউব সার্চ থেকে দেখছে 17%। তো দেখুন, যদি এই ব্রাউজ ফিচার্সটি প্রথমে থাকতো কিংবা ইউটিউব সার্চটি প্রথমে থাকতো, তাহলে কি হতো যে চ্যানেলটি ঠিকঠাক থাকতো। কিন্তু প্রথমে আছে আধার ইউটিউব ফিচার্স, ঠিক আছে, এটা খুব একটা চ্যানেলটা আমার ভালো চলছে না, ঠিক আছে। তো তারপরে আমি যদি এই দিকে চলে আসি, আপনারা দেখতে পাচ্ছেন যে ইউটিউব সার্চ, এখানে রয়েছে ইউটিউব সার্চ, মানে এই ওয়ার্ডগুলি সার্চ করে আমার ভিডিওগুলি মানুষ দেখছে। তো তারপরে যদি আমি এদিকে চলে আসি, দেখতে পাচ্ছেন যে এক্সটার্নাল সাইট অর অ্যাপ, মানে ইউটিউব অ্যাপ ছাড়া আরও অন্য অন্য অ্যাপ থেকে মানুষ আমার ভিডিওগুলি সার্চ করছে। যেরকম দেখতে পাচ্ছেন গুগলে সার্চ করছে, হোয়াটসঅ্যাপে সার্চ করছে এবং গুগল গো যে ওয়েবসাইট আছে সেখান থেকেও মানুষ সার্চ করে আমার ভিডিওগুলি দেখছে। এভাবে কিন্তু আপনারা দেখতে পাবেন। তো তারপরে দেখুন এখানে কি দেখাচ্ছে যে কন্টেন্ট সাজেস্টিং you, ঠিক আছে, এখানে যে কন্টেন্টগুলি রয়েছে এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে এগুলো কিন্তু আমার কন্টেন্ট নয়, এগুলো অন্য অন্য মানুষের কন্টেন্ট। এখানে দেখতে পাচ্ছেন এখানে ভিডিওর টাইটেলগুলি দেখাচ্ছে। আমরা যদি এখানে ক্লিক করি সরাসরি কিন্তু ইউটিউবে নিয়ে গিয়ে এই ভিডিওটি চালু হয়ে যাবে। ইউটিউব বোঝাতে চাচ্ছে যে এই ভিডিওগুলির নিচে আমার ভিডিওগুলি ইউটিউব শো করেছে, তাহলে আপনাকে কি করতে হবে, এই রিলেটেড ভিডিও বানাতে হবে, তাহলে আপনার ভিডিওতে বেশি পরিমাণের ভিউস আসবে, ঠিক আছে। তো তারপর রয়েছে প্লেলিস্ট, তো আমরা এইদিকে আর যাব না। তারপর উপরে দেখতে পাচ্ছেন যে অডিয়েন্স, এই অডিয়েন্সে ক্লিক করবেন। অডিয়েন্সে ক্লিক করার পর আপনার অডিয়েন্সের যে মতামত সেটি আপনারা জানতে পারবেন, ঠিক আছে। তো এখানে কি রয়েছে যে রিটার্নিং ভিউয়ার্স, রিটার্নিং ভিউয়ার্স রয়েছে 1.9K, মানে 1900। রিটার্নিং, এই দেখতে পাচ্ছেন এই যে কালারটি রয়েছে, এই কালারটি হলো রিটার্নিং ভিউয়ার্স, মানে এই যে কালারটি চলে গেছে এটা হলো রিটার্নিং ভিউয়ার্স, আর এই যে কালারটি রয়েছে এটা হলো নিউ ভিউয়ার্স, এটি হলো নিউ ভিউয়ার্স। তো আমি আপনাদেরকে বোঝাচ্ছি যে রিটার্নিং ভিউয়ার্স বলতে কোনো এক ব্যক্তি আমার ভিডিও দেখেছে একবার, সে আবারও এসে আমার ভিডিও দেখছে, সেটাকে বলা হয় রিটার্নিং ভিউয়ার্স। আর নিউ ভিউয়ার্স বলতে আমার যে কোনো একটি ভিডিও যে কেউ একজন দেখেছে, দেখে আর সে কিন্তু আমার চ্যানেলে আসেনি, সেটিকে বলা হয় নিউ ভিউয়ার্স। তো চ্যানেলের ক্ষেত্রে যদি রিটার্নিং ভিউয়ার্স বেশি থাকে তাহলে আপনার চ্যানেলটি ঠিকঠাক চলছে। দেখতে পাচ্ছেন রিটার্নিং ভিউয়ার্স হলো 1900, আর নতুন ভিউয়ার্স, ইউনিক ভিউয়ার্স হলো প্রায় 9000 প্লাস, ঠিক আছে। তাহলে আমার চ্যানেলটি খুব ঠিকঠাক চলছে না, এই চ্যানেলটি ঠিকঠাক চলছে না, আর এই চ্যানেলে ঠিকমতো ভিডিও আপলোড করা হয় না, ঠিক আছে। তো এবার যদি চলে আসেন, এখান থেকে আপনি গ্রাফটি দেখতে পাচ্ছেন যে আপনার অডিয়েন্সরা কোন কোন সময়ে অনলাইনে অ্যাক্টিভ থাকে। যেই জায়গাগুলি দেখতে পাচ্ছেন খুব ডিপ রয়েছে, সেই জায়গাগুলিতে আপনার অডিয়েন্সরা অ্যাক্টিভ থাকে, সেই সময়গুলিতে আপনার ভিডিও কিন্তু তারা দেখে। তাহলে আপনাকে কী করতে হবে, এই সময়গুলিতে আপনাকে কিন্তু বেশি বেশি করে ভিডিও আপলোড করতে হবে, ঠিক আছে। তারপর যদি নিচে চলে আসেন, এখানে দেখতে পাচ্ছেন এইজ, ঠিক আছে, মানে আপনার অডিয়েন্সদের বয়স কীরকম দেখতে পাচ্ছেন যে 13 থেকে 17 বয়সের ছেলেপেলে আছে কত, 0.2%, কিন্তু 18 থেকে 24%-এর মানে অডিয়েন্স রয়েছে আমার 33%। আর দেখতে পাচ্ছি 25 থেকে 34 বছরের লোক কিন্তু 50% রয়েছে। মানে এখান থেকে আপনারা বয়স নির্ধারিত করতে পারবেন যে আপনার অডিয়েন্সদের বয়স কীরকম। তো আমার যারা অডিয়েন্স রয়েছে সেম আমারই মতন এই বয়সের অডিয়েন্স রয়েছে। তারপর নিচে চলে আসবেন, নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে জেন্ডার, মানে এখানে মেল দেখতে পাচ্ছেন, মেল ছেলেরা দেখছে কিন্তু 69%, মেয়েরা দেখছে কিন্তু 30%। এখান থেকে বুঝতে পারছেন যে ছেলেরা আপনার ভিডিও দেখছে না মেয়েরা, ঠিক আছে, কে বেশি দেখছে। তো তারপর দেখুন জিওগ্রাফি, আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন জিওগ্রাফি মানে কোন দেশ থেকে আপনার ভিডিওগুলি দেখা হচ্ছে। দেখতে পাচ্ছেন ইন্ডিয়া থেকে 51% আর বাংলাদেশ থেকে 45%। এখান থেকে সেই আইডিয়াটাও পেয়ে যাচ্ছেন। তো তারপর যদি নিচে চলে আসেন, এখান থেকে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ওয়াচ টাইম ফর সাবস্ক্রাইবার, ঠিক আছে। আপনার যারা ভিডিও দেখছে তারা কি আপনাকে সাবস্ক্রাইব করেছে? দেখুন নন সাবস্ক্রাইবার যারা আপনার ভিডিও দেখছে কিন্তু 98% কিন্তু সাবস্ক্রাইব করেনি, দেখুন 1% সাবস্ক্রাইব করেছে। তাহলে দয়া করে আপনারা সাবস্ক্রাইব করবেন, ভিডিও দেখে চলে যান কিন্তু সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এখানে যে দুইটার অপশন রয়েছে, এখানে যে দুইটা অপশন রয়েছে, এই দুইটা কিন্তু শো করছে না, কারণ হলো আপনার চ্যানেলে যখন বেশি বেশি করে ভিউজ আসবে তখনই কিন্তু এই জায়গাতে শো করায়, ঠিক আছে। এখানে কি আছে, that your audience watch, ঠিক আছে, মানে আপনার অডিয়েন্সরা কোন কোন কন্টেন্ট দেখতে ভালোবাসে সেই কন্টেন্টগুলোর এখানে লিস্ট থাকবে, আপনারা চাইলে সেরকম কন্টেন্ট আপলোড করতে পারেন। তো তারপরে এখানে রয়েছে যে channel that your audience watch, এখানে কয়েকটা চ্যানেলের নাম থাকবে যে আপনার অডিয়েন্সরা এই এই চ্যানেলের ভিডিও দেখে, তাহলে আপনাদেরকে কি করতে হবে, সেই চ্যানেলে তারা যেরকম ভিডিও বানায় সেরকম আপনাকে ভিডিও বানাতে হবে। এবং এখানে রয়েছে আপনার অডিয়েন্সরা কি শর্ট ভিডিও দেখতে বেশি ভালোবাসে না লং ভিডিও, ঠিক আছে। তো এখান থেকে সব এখন মানুষ লং ভিডিও শর্ট ভিডিও দুটাই দেখে, ঠিক আছে। এদিকে আমরা যাব না। তো তারপরে উপরে রয়েছে এখানে দেখতে পাচ্ছেন রেভিনিউ। এই রেভিনিউ যদি আপনারা ক্লিক করেন তাহলে এখান থেকে আপনারা দেখতে পাবেন যে আপনি কত ডলার পেয়েছেন, ঠিক আছে, কত ডলার আপনার আর্ন হয়েছে, কোন মাসে কত ডলার, হ্যাঁ, কোন ভিডিও থেকে কত টাকা পেয়েছেন, অ্যাডভার্টাইজাররা কত হাজার ভিউজে কত টাকা পে করছে, সম্পূর্ণই কিন্তু এখান থেকে দেখতে পাবেন। তো আমরা মেন কথায় চলে আসি। আমি বলেছি যে আপনারা YT studio অ্যাপের মাধ্যমে জানতে পারবেন যে নেক্সট আপনাকে কোন টপিকের ভিডিও বানাতে হবে। তো এই জন্য আপনারা কী করবেন, এই যে এখানে ড্যাশবোর্ডে আসার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ভিউজ দেখতে পাচ্ছেন, এই যে এখানে ভিউজে ক্লিক করবেন, ভিউজে ক্লিক করবেন। ভিউজে ক্লিক করার পর নিচে চলে আসবেন। নিচে আসার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন যে টপ কন্টেন্ট লাস্ট 28 দিন। তো আপনারা কি করবেন, এখান থেকে একটা দুইটা তিনটা ভিডিও সিলেক্ট করে নেবেন এবং এই তিনটা ভিডিও যে টপিকের রয়েছে সেই টপিকের বেশি বেশি করে ভিডিও আপলোড করবেন, ঠিক আছে। কেননা আপনার দর্শকেরা এরকম ভিডিও দেখতে ভালোবাসে। তারপর আপনারা নিচে দেখতে পাচ্ছেন রিয়েল টাইম লাস্ট 48 ঘন্টা, এখান থেকেও আপনারা 1 নাম্বার 2 নাম্বার তিনটা ভিডিও এখান থেকেও সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। এই তিনটা ভিডিও যেই টপিকের আপনি বানিয়েছেন সেই টপিকের বেশি বেশি করে ভিডিও আপলোড করবেন, ঠিক আছে। এখানকার তিনটা, এখানকার তিনটা, এই ছয়টা, এই ছয় রকম টপিকের আপনারা বেশি বেশি করে ভিডিও আপলোড করবেন, তাহলে দেখবেন আপনার ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ আসতেছে, ঠিক আছে। তো বন্ধুরা, আমি হয়তো আপনাদেরকে সঠিকভাবে বোঝাতে পারিনি, যদি বোঝাতে না পারি তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি রাত দিন মেহনত করে আপনার রিপ্লাই দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। আজকে ভিডিওটি এটি ছিল, যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং বন্ধুদেরকে শেয়ার করতে একেবারেই ভুলবেন না। খোদা হাফেজ।